আপনারা জানেন, সিপাহী বিপ্লব জনতার মাঝে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন সিপাহীরা কারারুদ্ধ অবস্থায় বের করেন, আজকে এই বিপ্লব সংহতি দিবসের মাধ্যমে গণতন্ত্র মুক্তি পেয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে। বাংলাদেশ যতবারই গণতন্ত্রকে রুদ্ধ করা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত ধরেই গণতন্ত্র মুক্তি হয়েছে। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি আজকের এই দিনে আমরা প্রতিজ্ঞা করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেভাবে গণতন্ত্রকে ফিরিয়ে এনেছে, ইনশাআল্লাহ সেই ধারা অব্যাহত রাখার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আজীবন বাংলাদেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, সাধারণ মানুষের জন্য আমরা আমাদের রাজনীতি এই ধারাবাহিকতা অব্যাহত রাখবো এবং গণতন্ত্রকে যারাই নস্যাৎ করতে যাবে, গণতন্ত্রকে যারা বিনষ্ট করতে যাবে, বাংলাদেশের জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শকে বুকে লালন করে আমরা সেই ধরনের ষড়যন্ত্রকে ইনশাআল্লাহ নস্যাৎ করব। এটাই আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা।
যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1975 সালের 15ই আগস্টের পর খন্দকার মুশতাকের পর পরিবর্তন, অতঃপর খালেদ মোশাররফ, তারপর দেশ একটা এমন অনিশ্চয়তার দিকে ছিল, ভারতের করদ রাজ্যে পরিণত হওয়ার উপক্রম। সেই মুহূর্তে বা জাতির ব্যাখ্যা কাছে সিপাহী বিপ্লব জনতা বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেশের ক্ষমতায় আনে এবং দেশের ক্ষমতায় আসার পর তিনি এই শেখ মুজিবের তথাকথিত বাকশাল এবং একদলীয় শাসনের পরিবর্তে বহুদলীয় শাসন ব্যবস্থায় কায়েম করেছিলেন। এইটার তাৎপর্যপূর্ণ দিন আজকের এই বিপ্লব সংহতি দিবস।